তো সুতি হচ্ছে শার্ট টুপিস দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা ষার্ট টুপিস খুবই সুন্দর ওপেন বাটনের ভিতরে পাবেন প্লাস এটা কিন্তু ষাট কলার গার্মেন্টস কটনের ভিতরে পাবেন এটা হচ্ছে ম্যাচিং কালার প্যান্ট প্লেস বলত ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা এগুলো রং কাসে হান্ড্রেড পার্সেন্ট আছে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে কোনো এক পিস দিনেই তো হোলসো তাই না এক পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে অনলি তিনশো টাকা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু নাইস এটা একটা কালার প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ জস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা গোল্ডেন কালার এটাও সেম প্রাইস তিনশো এটা একটা কালার এটা অ্যাসের ভিতরে আছে জর্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এগুলো সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল জাস্ট নেবেন আর পড়বেন এটা দেখেন এটা একটা কালার এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা গার্মেন্টস কটনের ভিতরে রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনও এটা একটা কালার থাকবে এটা দেখেন জর্স এটাও নাইস একটা কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর

তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন জাস্ট নিবেন আর করবেন দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দুশো এটা হবে ব্ল্যাক কালার দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ফিউরস এখন যা দেখাবো দেখতেই পাচ্ছেন এখানে বাটান আছে এটা টপ দুইশো টাকা করে আচ্ছা এগুলো কিন্তু একদম হচ্ছে অ্যাম্বো সিল্কের ভিতর পাবেন দুশো করে এটা একটা কালার অনেক কালার আছে ডিজাইন আছে এটা দেখেন এটাও দুশো টাকা একদম লুটপাট অফারে পাচ্ছেন চার্জ যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুশো টাকা করে এই যে দেখতেই পাচ্ছেন এটা হবে ব্ল্যাকের ভিতরে এটাও দুশো টাকা এটা দেখে এটা অ্যাম্বোসিল্ক এটাও দুশো টাকা এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ এক পিস নিলেও হোলসেল সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন আর ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করলেই কিন্তু বাকিটা হচ্ছে আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন ঠিক আছে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা অফ হোয়াইট কালার দেন এটা দেখেন এটা হচ্ছে প্যারোট গ্রিন এটা একটা কালার এটাও সেম প্রাইস থাকবে দুশো টাকা এটা দেখেন এটা হচ্ছে টাইডের ভিতরে এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না দুইশো টাকা এটা দেখেন এটা হচ্ছে রামপার এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা লাক্সারি শিফনের ভিতরে থাকবে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার আর এটা ছিল লাস্টান আজকের ভিডিওর